প্রচার শুধু নয়, প্রাণ দেবে, ভগবানের প্রাণ দিচ্ছে। বুঝুন মজা, কোথায় যাব আমরা? আরে জগন্নাথ দেব এমনি জীবন্ত দেবতা বলে, তার জীবন তো আছেই। হিন্দুরা তাই বিশ্বাস করে। হিন্দুরা বিশ্বাস করে যে ভগবান মানে প্রভু জগন্নাথ, প্রভু জগন্নাথ জীবন্ত দেবতা। এটা বিশ্বাস করে হিন্দু ধর্মের বিশ্বাসী মানুষরা। তার দেহ তো পূর্ণ হয়নি, দুটো হাত নাই, দুটো পা নাই, দেহ পূর্ণ হয়নি, তার দেহের কাজ বাকি আছে, তাই সে কাঠের মূর্তি, তাই সে জীবন্ত দেবতা। জীবন্ত দেবতার আবার কোথায় জীবন দিবেন রে ভাই? তো মহা মুশকিল। হিন্দু ভোট নিজের পক্ষে আনার জন্য দিদি নিজে দেবী হয়ে বসেছে না ঝামেলা, সবাই পুজো করতে লেগে যাক আপনাকে। আমি চলে এসেছি দেবী, আর কোনো দেব দেবতার পুজোর দরকার নাই, তাহলে ঝামেলা মিটে যায়। ছ্যাবলামি করছেন কেন আপনি? হিন্দু ধর্মের বিশ্বাসী মানুষের সঙ্গে ছ্যাবলামি করছেন কেন? এইভাবে আপনি নামাজের দিন কলকাতার রেড রোডে যে জামাত হয়, সেই জামাতে গিয়ে নখরা করেছিলেন আপনি, কেন? কোন অধিকার আছে আপনার জামাতে গিয়ে নেতৃত্ব দেওয়ার? এইভাবে আপনি পশ্চিমবঙ্গে একদিকে হিন্দু একদিকে মুসলমান, শুধু ভোটের অঙ্কে একবার একে খুশি করে একবার ওকে খুশি করে করতে গিয়ে বাংলার বারোটা বাজাচ্ছেন আপনি। বাংলায় সাম্প্রদায়িক বিভাজন তৈরি হচ্ছে, ওদিকে মোদি এদিকে দিদি, এই তো বাংলার অবস্থা।
Bangla Today Now.